Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 6টা। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কাজকর্ম সব হয়ে গেছে, তাই কি যে একটা মানসিক শান্তি যে সব কাজ কমপ্লিট। বাকি জামা কাপড়টাও ছেড়ে নিয়েছি, এখন যাব রান্না করতে। তার আগে বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমাদের বাড়িতে কি কি ফলের গাছ রয়েছে। তো অনেকদিন আগেই ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওই সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, রান্নাবান্নার ঝামেলায় চলে যায়, আর সময় হয় না। তো আজকে সকাল সকালে উঠেছি। তো চলো তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ করো। আমাদের বাড়িতে সব ফলের গাছ আছে, মানে বলতে গেলে আপেলটা বাদ দিয়ে সব ফল আছে। ডালিম, আঙুর, মৌসুমি লেবু, আরও প্রচুর ফলের গাছ রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো বেশি বকবক করছি না, যাওয়া যাক। চলো তোমরা আমার সঙ্গে থাকো।
বন্ধুরা, প্রথমেই যে গাছটা আমি তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে আতা গাছ। এটা কিন্তু নোনা ফল না, এটা অ্যাকচুয়ালি আতা ফলের গাছ। দেখো গাছটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এবছর ফুলও এসেছিল, কিন্তু ফুলগুলো ঝরে গেছে। ভেবেছিলাম এবারই ফল ধরবে, তো এবার হয়নি, নেক্সট বার হয়তো হবে। আতা গাছের পাশেই রয়েছে একটা ডোহো ফলের গাছ, মানে বন কাঁঠাল আর কি, যেটা আমাদের ওই বাড়িতে রয়েছে। অনেক ফল আমি নিয়ে এসেছিলাম পেরে। তো তার পাশে রয়েছে একটা পেয়ারা গাছ। এই দেখো পেয়ারা গাছের সঙ্গে একটা চাল কুমড়ো গাছ উঠেছে, ওই জন্য একটু জঙ্গল দেখাচ্ছে। চারিপাশটা তো গাছগাছালিতে ভর্তি। পেয়ারা গাছের নিচেই রয়েছে গন্ধরাজ লেবুর গাছ, তার জন্য জায়গাটা একটু জঙ্গল টাইপের দেখাচ্ছে। তার পাশেই রয়েছে একটা কাঁঠাল গাছ। গাছটা খুব বেশি বড় হয়নি, কারণ কিছুদিন আগেই লাগানো। এই দেখো এই কাঁঠালটা বছরে দুবার হবে। এই যে কাঁঠাল গাছের পাশেই রয়েছে একটা আম্রপালি আমের গাছ। বছর খানিক মতো হলো আম গাছটা লাগানো হয়েছে। আমাদের যে পুরনো আম গাছগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই সব আঁটির আম। এই দেখো এ একটা রয়েছে, এটাও আম্রপালি। ঝড়ের জন্য না গাছটা একটু বেঁকে গেছে।
আমাদের এমনি তো বড় আম গাছ আছে, বাগান আছে আমের, সেটা ওপাশে, ওটা এখন আমি দেখাতে পারছি না। এটা আর একটা আতা ফলের গাছ, এই গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। ফুল এসেছিল কিন্তু ফল হয়নি এবছর। এই দেখো, তার পাশেই রয়েছে, চলো, এই হচ্ছে আনারস বাগান। চারিদিকটা না জঙ্গল হয়ে গেছে। আগের বছর বেশ কয়েকটা আনারস ধরেছিল, এবছর তো এখনও একটাও দেখতে পাচ্ছি না, পরে হবে কিনা জানি না। তবে আর কদিন পরই তো আনারস উঠে যাবে, এখনও হয়নি, তো এবছর হবে কিনা বলতে পারছি না। এই দেখো, তার পাশেই রয়েছে একটা বিশাল আকৃতির কামরাঙা গাছ। তো দেখো বন্ধুরা, গাছটা কিন্তু অনেকটা বড়, আরও বড় হতো। আমাদের বিয়ের সময় অনেক ডালপালা ছেঁটে দেওয়া হয়েছে, কারণ এই জায়গাটা রান্নার জায়গা করা হয়েছিল, তো সেই জন্য অনেক ডালপালা ছেঁটে দেওয়া হয়েছে। এবার দেখাই কীরকম কামরাঙা ধরেছে। এই দেখো বন্ধুরা, পুরো থোকা থোকা কামরাঙা ধরে আছে। কিন্তু বিষয় হচ্ছে কামরাঙাগুলো এখনও কিন্তু বড় হয়নি, মানে পাকেনি, কাঁচা রয়েছে, কিন্তু এখনই পাখিতে ঠুকরে ঠুকরে সব ফেলে দিচ্ছে। আর এর বোটাটা এত নরম, টাচ করলেই খুলে পড়ে যায়। এই দেখো, প্রত্যেকটা ডালেই ফল এসেছে, এমনকি যেগুলো একদম চিকন চিকন ডাল না, সেগুলোতেও ফল হয়েছে। এই দেখো, টক খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো এটা আমার জন্য একদম পারফেক্ট একটা ফল বলতে পারো। এখনও পাকেনি, তবুও মাঝে মাঝে পেরে আমি খাই। আমাকে বারণ করে তোমাদের দাদা ভাই, কামরাঙা শুনেছি বেশি খাওয়া ভালো না, তো হাতের কাছে থাকলে কি লোভ সামলানো যায় বলো, একেই টক জিনিস। এই জায়গাটা একবার দেখো বন্ধুরা, পুরো গ্যাদারিং হয়ে রয়েছে, প্রচুর ধরেছে, প্রচুর। আর ক্যামেরাতে না ঠিকঠাক ফোকাস হচ্ছে না, যেমন ওই যে পাতার রঙটাও তো সবুজ আর ফলের রঙও সবুজ, সেই জন্য ঠিকঠাক ফোকাস নিচ্ছে না। প্রচুর ফল ধরেছে। তো বন্ধুরা, কামরাঙা খেতে তোমরা কে কে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার তোমাদের দেখাবো বিলাতি আমড়ার গাছ। এই দেখো বন্ধুরা, এই হলো গাছের আকৃতি, বেশ ভালোই বড় হয়ে গেছে। আমড়াও ধরেছে, ফুল এসেছিল অনেক, কিন্তু সব ফুল না দাঁড়ায়নি। এবছরই প্রথম ফল ধরলো, তার জন্যে হয়তো অল্প ধরেছে। এই দেখো, এই একটা থোকা, আর একটা থোকা হয়েছিল, কিন্তু ইঁদুরে না কেটে দিচ্ছে। সকালবেলা দেখি মাঝে মাঝে নিচে ছোট ছোট আমড়া পড়ে থাকে, ওই যে গেছো ইঁদুর আছে না, ওরাই কেটে দেয়। ভাবো তাহলে, মাত্র দু থোকা আমড়া হয়েছে, আমরা তো খাবো, বড় হওয়ার আগেই ওরা খেয়ে নিচ্ছে বা কেটে কুটে নষ্ট করছে। যাই হোক, এবছর যখন হয়েছে, সামনের বছর অনেক হবে, এটা আশা করা যায়। আর এটা হচ্ছে একটা বিলাতি কুল গাছ।
এই দেখো, মানে বড় যে আপেল কুলটা হয় না, ওটা না, একটু ছোট সাইজের যে লালচে কালারের কুলটা হয় ওই কুলটা। এখানে তো গাছ গাছালিতে পুরো ঠাসা, দেখেছ? একটা পেঁপে গাছ হয়েছে এখানে, ফুল এসছে, আর দুটো একটা পেঁপের জ্বালিয়ে পড়েছে। বন্ধুরা, পেঁপে গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ তাল গাছ? ওই তাল গাছটাও কিন্তু আমাদের, ওই গাছ থেকেই আগের দিন তালের শাঁস পাড়া হয়েছিল। তারপর তোমাদেরকে দেখাবো ডালিম গাছ। গাছের গোড়াটা একটু অপরিষ্কার হয়ে রয়েছে, শুকনো পাতা পড়েছে। যাই হোক, গাছটা খুব বেশি বড় হয়নি, ঠিকঠাক পরিচর্যা করতে পারছি না। অনেকেই বলছে যে বাড়িতে ডালিম গাছ থাকা ভালো না, আবার কাটতেও পারছি না। এই দেখো, গাছটা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, তাই না? তারপর দেখাবো, বলো তো বন্ধুরা এটা কি গাছ? এটা হচ্ছে আঙুর গাছ। এই দেখো, এখানে মাচাও করে দেওয়া হয়েছে। বছর দুয়েক আগে প্রচুর আঙুর ধরেছিল, তখন আমি ওই বাড়ি ছিলাম, তো পুরো থোকা থোকা আঙুর ধরেছিল। একটু টক আঙুরটা, মানে আমরা যে আঙুরটা কিনে খাই ওরকম মিষ্টি না, একটু টক মিষ্টি, আর ভিতরে দুটো করে বীজ হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মাচা করে দেওয়া হয়েছে, দেখা যাক এবছর হয় কি না। তারপর যে ফলটা দেখাবো সেটা আর নতুন করে দেখানোর কিছু নেই, প্রায় প্রত্যেক দিনই আমার ভিডিওতে তোমরা দেখতে পাও। সেই মহামূল্যবান কাঁঠাল গাছ। এখানেও একটা কাঁঠাল গাছ রয়েছে, এমনকি মাঠে আমাদের কাঁঠাল বাগানও আছে, মানে আম বাগানের মধ্যেই কাঁঠাল গাছও আছে। তো এটা নতুন করে কি দেখাবো বলো? তো যখন সব ফল দেখাচ্ছি ভাবলাম কাঁঠালটাই বা বাদ যায় কেন বলো, ওর তো মন খারাপ হতে পারে যে আমাকে তো দেখালো না, আমাকে কেউ খেতে চায় না বলে কি আমি এতটাই খারাপ যে আমাকে দেখানোও যাবে না। যাই হোক, এই দেখো এটা আরেকটা কাঁঠাল গাছ, এক পিস কাঁঠাল ধরেছে এই গাছটায়। কিন্তু এর একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই কাঁঠালটা একটু অরেঞ্জ কালার হয়, মানে হলদে না, ঠিক আছে। তারপর এপাশে রয়েছে একটা কুল গাছ, এটাও বিলাতি কুল। গাছটা অনেকটাই বড় হয়েছে, এবছরও কুল ধরলো না, তবে দেখা যাক সামনের বছর ধরে কিনা, আশা করছি ধরবে, অনেকটাই বড় হয়ে গেছে গাছটা। আর এদিকে কাঁঠাল গাছের পাশে রয়েছে একটা বাতাবি লেবুর গাছ। গাছটা ছাদ থেকে দেখালে বেশি ভালো হতো, তো এখন আর ছাদে উঠলাম না। হয়েছে একটা লেবু, এবছরই প্রথম ধরলো বাতাবি লেবুটা। তো তারপর গোলার ওপাশে রয়েছে একটা মৌসুমি লেবুর গাছ। তো চলো কাছে গিয়ে একটু দেখাই গাছটা কতটা বড় হলো। এই জায়গাটা মানে যেখানে লেবু গাছটা লাগানো হয়েছে ভীষণ নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। সেই মাচা করেছিলাম উচ্ছে আর শশার, সেটা এখনও ভাঙা হয়নি। এদিকে এই মাচার উপরে পেঁপে গাছটা উল্টে পড়েছে, আগেই তো পেঁপে গাছটা পড়েছিল, তো এবার আরও বেশি কাত হয়ে গেছে। যাই হোক, জায়গাটা পরিষ্কার করতে হবে, নাহলে দামি লেবু গাছটা তো পুরো নষ্টই হয়ে যাবে। তো তারপর গোলাঘরের এপাশে রয়েছে আমাদের বেল গাছ। এই দেখো, এই হলো বেল গাছটা। দেখো বন্ধুরা, এই পাশটায় কত সুন্দর দুটো পেঁপের চারা হয়েছে, দেখো কি সুন্দর। অবশ্য লাগানো হয়েছে, এমনি হয়েছে বলে ভুল হবে। আর এখানে রয়েছে আর একটা কাঁঠাল গাছ, দেখেছ তো? এই আর কলা গাছ তো রয়েছেই আমাদের বাড়ি। এই ছিল আমাদের বাড়ির ফলের গাছ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর দেখছি বাবাও চলে এসছে বাজার থেকে মাছ নিয়ে। চলো দেখা যাক কি মাছ নিয়ে আসলো। ব্যাগটা তো দুলছে, দেখে তো মনে হচ্ছে ভারী কিছু নেই। তো খুলে দেখলাম চিংড়ি মাছ নিয়ে এসছে। আর চিংড়ি মাছ যখন নিয়ে এসছে ভাবলাম যে একটা ইঁচড় কাটি, কারণ সব কাঁঠাল তো পাকতে শুরু করে দিয়েছে, ইঁচড় আর বেশি দিন খাওয়া যাবে না। তো চলো একটা ইঁচড় কাটবো, ইঁচড় চিংড়ি হবে। আর নিয়ে এসছে কলমি শাক। মা এখানে শাকটা কাটতে বসে গেছে। কলমি শাক ভাজা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। মাছটা এবার আমি পরিষ্কার করব। তো দেখো বন্ধুরা, এখানে মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কাটা হয়েছে রসুন, মানে সরি পরিষ্কার করা হয়েছে, লঙ্কা কেটে নিয়েছি, রয়েছে কচুর লতি, আর রয়েছে এখানে শাক। সবার প্রথমে আমি শাকটা ভাজতে বসিয়ে দিয়েছি। শাক ভাজাটা হয়ে গেলে কচুর লতি হবে, তারপর হবে এঁচোড় চিংড়ি। শাক ভাজাটা নামিয়ে নিয়ে আমি লতিটাও বসিয়ে দিয়েছি, এরপর ইঁচড় হবে। তো চলো বন্ধুরা, রান্নাবান্না করে নিই, তারপর শেয়ার করবো যে আজকে কী রান্না হলো। তো রান্নাবান্না আমার কমপ্লিট, আমার ভাতটাও বেড়ে নিয়েছি, শাক ভাজা রয়েছে, আর রয়েছে লতি চিংড়ি, আর হয়েছে ইঁচড় চিংড়ি। এই হলো আজকে রান্নাবান্না। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু বাড়ির পিছন দিকটায় এসেছি ভিডিও আপলোড করতে। তো এসে দেখি প্রচণ্ড মেঘ করেছে, দেখো ঝোড়ো হাওয়াও হচ্ছে। তবে বৃষ্টি হলে একটু ভালোই হবে, এত গরম আর সহ্য করা যাচ্ছে না। যতটা মেঘ করেছে ততটা কি বৃষ্টি হবে? টিপ টিপ করে পড়ছে। যাই হোক, আজকে লজ্জাটা ভাঙলো, এবার আস্তে আস্তে হবে। তো দেখা যাক, বৃষ্টি যদি জোরে না হয় না, একটু একটু বৃষ্টি হলে তাতে মাটি থেকে আরও বেশি ভাপ ওঠে, ওতে আরও বেশি গরম লাগে। তো বিকালের দিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, ওয়েদারটাও ঠান্ডা হয়েছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা বাবা নিয়ে এসছে সিঙ্গারা, এখানে আমি মুড়ি মাখাবো, তার জন্য পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি। এবার মুড়িটা মাখাবো, আর হবে চা। তো এখানে আমার মুড়ি মাখানো কমপ্লিট, আর এপাশে রয়েছে চা। বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর এখন গরম গরম ধোয়া ওঠা চা আর সিঙ্গারা মুড়ি জাস্ট জমে যাবে। তো তারপর চলে এলাম রাতের খাবার খেতে। রাতে বানিয়েছি রুটি, এখানে আছে এঁচোড় চিংড়ি আর এক পিস আম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.